সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৪ সেপ্টেম্বর ২০২১ মঙ্গলবার আমরা বাংলাদেশের উত্তরাঞ্চলের একেবারে বর্ডার সংলগ্ন একটি হাটে অবস্থান করছি এবং এই হাটটির নাম হচ্ছে কালিয়াগঞ্জ হাট। এটি দিনাজপুর জেলার বিরল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন বসে শুধু এই হাটটি, আর শুধু মঙ্গলবারে বসে। তবে হাটের পরিধি বড় না, ছোটই হাট আর কি। দেখছেন এই যে এখান থেকেই শেষ কিন্তু হাটের সীমানা। তো আমরা একটু আপনাদের আজকের এই বর্ডার সংলগ্ন হাট থেকে দেখানোর চেষ্টা করব যে আজকের বাজারে ২৫ থেকে ৩৫ হাজারের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলো কীরকম সাইজ, কি দরে বিক্রি হচ্ছে, এই দামের ধারণা দেবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো আমরা এ পাশে দুইটা একটু ভালো সাইজের দেখছি, আমরা এই দুইটা একটু দাম জানবো, যদিও এই দুইটা একটু দামটা একটু বেশি হবে। ভাই, এই দুটো কি আপনার? আচ্ছা, কত দাম চাইলেন এটা? হ্যাঁ, ৫৬,০০০ টাকা দাম চাওয়া। এটা এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া? 2 কম 50। লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? ৫০,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটা দেখাই, সর্বশেষ ৫০,০০০। মানে এগুলো কি শাহিওয়াল? মানে কিছুটা শাহিওয়ালের দিক আছে। আর এই যে এইটা বেশ সুন্দর দেখছি, এটা কত টাকা চাইলেন? হ্যাঁ, কত? ৭৫,০০০। এটা এখন পর্যন্ত কত বলছে? কত বলছে এখন পর্যন্ত? ৬২ পর্যন্ত দাম দিয়েছে। এই দেখেন, লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ ৬৬ যেতে হবে। এই যে সর্বশেষ ৬৬,০০০ হলে বিক্রি হবে। এটি আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু দেখি যে এর পাশে আরো কিছু দেখছি। এখন এগুলো একটু দামের ধারণা দিব, যেগুলো ৩৫-এর মধ্যে বিক্রি হচ্ছে এগুলো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা? দাম কত চাইলেন? ২৭, ২৮। কত বললো? ২৪, ২৫ বলে। দেখাই আপনাকে ষাঁড় গরু। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? ২৭। আচ্ছা, সর্বশেষ ২৭,০০০ হলেই এটা বিক্রি হবে। দেখেন ভাইয়া, এটা কত চাইলেন? এটা ৩২। এটা এখন পর্যন্ত কত দাম বলছে? ২৮। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? ২৮-এর একটু উপরে যেতে হবে, ২৮,০০০ থেকে বেশি যেতে হবে, তাহলে ওটা বিক্রি হবে। এই যে এর পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল? আচ্ছা, এটা কত দাম চাইলেন?
ভাইয়া এটা কত চাইলেন? কত?
এটা 37 চাচ্ছি ভাই।
37 চাচ্ছিলেন। দামটা কি চাওয়াটা বেশি হয়ে যাচ্ছে না?
না না, বেশি হবে কেন ভাই, বাচ্চা ভালো না?
বেশি হচ্ছে না, বাচ্চা ভালো। কত বলে ক্রেতা? কত বলে?
33 34 বলে।
33-34 বলছে। লাস্ট চিন্তা ভাবনা ছাড়বেন কত হলে?
35 হলে দিব।
35 যেতে হবে অ্যাটলিস্ট। এই দেখে সর্বশেষ 35,000 হলে এটা বিক্রি হবে। এই যে দেখ, আমরা এই যে এই পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া কেমন চাইলেন এটা দাম?
ক্রেতা বলতেছে 34, আর আমি চাই ফেলেছি 36।
34 চাইলো ক্রেতা বললো, আর আপনি লাস্ট চাইলেন 36, মানে 36 নিচে আসার কোনো সুযোগ নাই।
36। না, কোনো সুযোগ নাই।
আচ্ছা, এই যেটি সর্বশেষ 36,000 টাকা দেখাই আপনাদের।
36 হলে বিক্রি হবে, নাহলে আমার বাড়ি যাবে।
আমরা একটু দেখি যে এ পাশে এগুলো একটু দাম জানবো। ভাইয়া এটা কত চাইলেন দাম? 33। কত বলছে? 30,530। লাস্ট বেচা বিক্রি 31 যেতে হবে। এই যে সর্বশেষ 31 হলে বিক্রি হবে। আর এটা কত চাইলেন চাচা দাম? এটা
দাম চাইছি 35,
35। এটা এখন পর্যন্ত কত দাম উঠলো?
29.5 কয়,
29.5। লাস্ট বেচা বিক্রি
2000 উপর চাইছি 32।
2000, মানে 32। যেটি সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। সাইজ কিন্তু মোটামুটি একটু উঁচাই, কিন্তু একটু দেখছেন যে শরীরে হাড্ডি হয়ে আছে। তো আমরা একটু দেখি যে এ পাশে আমরা এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা?
এটা চাই না ভাই 36 ভাই,
36। কত বলছে চাচা?
33,
33। বেচা বিক্রি দাম কত চাচা?
34।
34। ষাঁড় গরু, বেশ সুন্দর সাইজ, 34,000 হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ 34। আর এটা কত চাইলেন ভাইয়া?
এটা 32 ভাইয়া।
32। ষাঁড় না?
হ্যাঁ,
এখন পর্যন্ত কত উঠলো দাম?
28.5,
28.5। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
30।
30। এর নিচে কোনো দেওয়ার সুযোগ নাই,
এ ভাই ওইটা কি দেখাবো খাতা করবা ভাই?
মানে কিরা তো খাওয়া যাবে না।
না না,
আমরা যেহেতু দেখাচ্ছি, গোটা বিশ্ব যেহেতু আপনার মাধ্যমে দেখছে, তো আপনি আপনার একটু 500 টাকা শুধু লাভ রেখে ধারণা দেন যে কত হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, 29.5 হলে ছাড়বো।
29,500 হলে 500 টাকা লাভ হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে ভাই এটা কত চাইলেন?
27.5 ভাই,
27.5। এটা এখন পর্যন্ত কত বললো?
22, 23,
22-23। ষাট গরু 22-23, সাইজ ভালো না। আর লাস্ট চিন্তা ভাবনা?
25.5 হলে 25.5।
24.5, 25.5। আচ্ছা আচ্ছা, 25.5 হলে যেটা বিক্রি হবে। দেখাই আপনাদের। আমরা একটু আরো কিছু দেখছি ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো একটু দাম জানবো আপনাদের।
চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন আপনারটা চাচা?
আমার দাম চাইছি বাবু 35,
35। কত বলছে চাচা?
29.5 কত।
29.5 বলছে। কত হলে বিক্রি করবেন চাচা?
আমরা এই 31 32 হলে বেচি।
31-32 যেতে হবে। এই যে 31-32 হাজার হলে যেতে হবে।
দশালা গরু, দশালা।
কি বললেন এটা? 10 সালা। এটা মানে অনেক উঁচা লম্বা হয়। আচ্ছা আচ্ছা, 10 সালা বলছে যেটা, আমরা একটু দেখাই। আর এই যে এটা একটু দাম জানবো। ভাই এটা কত দাম চাইলেন? ওইটা 45। কত বললো? 30, 32, 33। চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 38 যেতে হবে এটি। সর্বশেষ 38,000 হলে এটি বিক্রি হবে। এটা সর্বশেষ 38। আমরা একটু দেখি যে এর পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন আপনারটার দাম চাচা? 35। কত বললো চাচা? কত বলে?
35 35।
কত বললো দাম? 33,000 বলছে। 35,000 হলে বিক্রি হবে।
32 33 বলছে।
দেখেন তো দেখে আপনাদের যে মোটামুটি কালেকশনে যে মাঝারি সাইজের এগুলোই কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরু এগুলোই উঠছে, এর থেকে বেশি উঠে না, আর এই পরিমাণে উঠে। এবং আজকে কিন্তু আমদানি ব্যাপক হয়েছে, মানে ছোট হাটের তুলনায়, কিন্তু সেই পরিমাণ ক্রেতা নাই যেটি বলছে।